প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা ABTA test paper 411 পেজে যে শর্ট কোশ্চেনগুলো আছে সেগুলোকে নিয়ে আলোচনা করবো। এক নম্বরে যে শর্ট কোশ্চেনগুলো আছে, এখানে এক নম্বরের শর্ট কোশ্চেনের প্রথম প্রশ্নটা কী বলেছে দেখো, 2R% বার্ষিক সরল সুদ হারে 2P টাকার T/2 বছরের মোট সুদ কত হবে? ঠিক আছে, তাহলে বার্ষিক সুদের হার, তাহলে আমরা ধরে নিই আসল এখানে কত দিয়েছে বলতো? আসল হচ্ছে 2P টাকা, সুদের হার কত বলেছে? 2R%, 2R%। সময় কত বলেছে? T/2। ঠিক আছে, এবারে বলেছে সুদ কত হবে, তাহলে I equal to কত ছিল? P R T by 100। তাহলে I equal to P কত? 2P, সুদের হার কত? 2R, টি কত? T/2 by কত? 100। তাহলে 2 2 কেটে যাবে, আর এটা তাহলে কত হবে? 2 P R T by 100, and 2 2 কেটে গেলে এটা 50 হয়ে যাবে। তাহলে P R T by 100 নয়, এটা হবে 50 টাকা হয়েছে। তাহলে এইটা ছিল পি আর টি বাই 50, সি এর অপশানটা হবে। ডবল আইয়ের অঙ্কটা কী বলেছে দেখো, এটা আই এরটা ছিল। ডবল I কী বলেছে? X variance 1 by Y and Y variance 1 by Z. তাহলে বলেছে এক্স ভেরিয়েন্স আমাদের কোনটা কোন কন্ডিশনটা হয়, চলো করা যাক। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? K1 by Y, যেখানে লিখবে তোমরা K1 হলো অশূন্য ভেদ ধ্রুবক এবং Y equal to K2 by Z। ঠিক আছে, যেখানে K2 হলো কি অশূন্য ভেদ ধ্রুবক লিখতে হবে। ঠিক আছে, এবার দেখো এই ওয়াইয়ের মানটা বসিয়ে দেবো এখানে, এটা ডাইরেক্ট করবে না, অতএব দিয়ে X equal to K1 by Y, তাহলে K1 by Y এর ভ্যালু কত? K2 by Z. দেখো এ ভাগ আছে, ভাগের নিচেও কী আছে? জেড আছে, মানে সবার নিচে আছে, তাহলে এ কোথায় যাবে চলে? K1 by K2 Z। বুঝতে পেরেছ? এক্স ইকুয়াল টু এগুলো সব। তাহলে এটাকে কী লিখতে পারি? এক্স ইকুয়াল টু আমি পি ধরে নিই, পি জেড, যেখানে P equal to K1 by K2 এবং পি হলো অশূন্য ভেদ ধ্রুবক বলে তোমরা লিখে নেবে, পি হলো অশূন্য ভেদ ধ্রুবক বলে লিখে নেবে। তাহলে এটা কী লিখতে পারি? এক্স ভেরিয়েন্স জেড। এই অপশানটা কোথায় আছে দেখো তো, এক্স ভেরিয়েন্স জেড সি, এটাও সি এরটা হবে। এবার আমরা ট্রিপল আইয়ের অঙ্কটা করব।
কি বলেছে দেখো, দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 3.5 সেন্টিমিটার ও 2 সেন্টিমিটার, বৃত্ত দুটি পরস্পরকে অন্তঃস্পর্শ করে, তাহলে তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কত হবে? অতএব 3.5 থেকে তোমরা 2কে বিয়োগ দাও, 1.5টাই কী হবে তোমাদের কেন্দ্রদ্বয়ের, 1.5 সেন্টিমিটার না মিটারে আছে, সেমিটাই কী হবে তোমাদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব। ঠিক আছে, এটা কোথায় আছে? সি, এটাও সি আছে। ঠিক আছে, এবারে আমরা এর পরের অঙ্কটিকে করব। কি বলেছে দেখো, আইভির অঙ্কটা একটু ভুল দেওয়া আছে, এটা একটু ঠিক করে নেব। আইভির অঙ্কটা কি বলেছে দেখো, 1 by cot 5 theta, 1 by cot 5 theta equal to, ওটা কট থিটা হবে, ইকুয়াল ওটা চিহ্ন হবে, তাহলে 1 বাই কট মানে কত লিখতে পারি? Tan 5 theta equal to cot theta. তাহলে tan 5 theta equal to cot আমরা কী করবো? চেঞ্জ করব, এটাকে লিখতে পারি tan 90 degree minus theta. Cot theta মানে কত? Tan 90 degree minus theta. Tan tan মনে মনে এলিমিনেট করবো, তাহলে 5 থিটা ইকুয়াল টু কত হবে? 90 ডিগ্রি মাইনাস থিটা। তাহলে tan 5 theta এটা এদিকে নিয়ে এসো, প্লাস থিটা ইকুয়াল টু কত? 90 ডিগ্রি। ঠিক আছে, তাহলে থিটা ইকুয়াল টু কত হবে? 6 থিটা ইকুয়াল টু 90 degree, theta equal to কত হবে? 90 ডিগ্রি বাই 6, মানে এটা 15 ডিগ্রি। ঠিক আছে, এটা দেখো তো কোন অপশানটা আছে, তোমার ডি আছে। একটি ঘনকের ধারগুলির পরের প্রশ্ন ভি, একটি ঘনকের ধারগুলির সমষ্টি এদিকে করছে, এটা হচ্ছে ভি এর অঙ্কটা। একটি ঘনকের ধারগুলির সমষ্টি 12 একক, ঘনকের ধারগুলির সমষ্টি অ্যাকচুয়ালি কত? আগে লেখো ধরি বাহুর দৈর্ঘ্য এ একক, ওকে, অতএব ধারগুলির সমষ্টি হলো, ধারগুলির সমষ্টি কত হবে? 12 এ একক, হ্যাঁ কি না? কারণ একটা ঘনকের 12টা ধার থাকে, তাহলে 12 একক। অতএব এরা সমষ্টি 12 এ ইকুয়াল টু, বইতে দেখো বলে দিয়েছে যে 12 পি ধারগুলোর সমষ্টি, তাহলে এ ইকুয়াল টু কত হবে? 12 পি বাই 12, কেটে গেল পি। অতএব ঘনকের আয়তন, ঘনকের আয়তন মানে কত ছিল? এ এর কিউব, তাহলে এটা কত হবে বলো? পি তার হোল কিউব ঘন একক, বা এটাকে লেখা যায় পি কিউব ঘন একক। হয়েছে? তোমরা ঠিক করলে কেন? একক।
হয়েছে। এবারে আমরা তার পরের অঙ্কটিকে করব। বলেছে দেখো যে ওজাইভে ওয়াই অক্ষ বরাবর নির্দেশ করা হয় ক্রমযৌগিক পরিসংখ্যাকে। কাকে? ক্রমযৌগিক পরিসংখ্যাকে আমরা কি নির্দেশ করি। এবার আমরা শূন্যস্থান পূরণের প্রথম অঙ্কটা করব। দারুণ অঙ্ক, এটাই পেজে দেখলাম। দেখো যখনই মাথায় রাখবে কোনো মূলধনের সঙ্গে মাসিক কথাটা লেখা থাকবে, তাহলে মূলধনের সঙ্গে মাসিক অ্যামাউন্টটা কী হয়ে যায়? গুণ হয়ে যায়। এইখানে বলেছে কোনো ব্যবসায় এবিসি এর মূলধন অনুপাত 2:3:5, তাদের নিয়োজিত সময়ের অনুপাত হচ্ছে 3:4:5, তাহলে লাভ্যাংশের অনুপাত কী হবে? দেখো লাভ্যাংশের অনুপাত কি বলেছে, তাদের লাভ্যাংশ অতএব লভ্যাংশর অনুপাত, এখানে তোমরা কি করবে, গুণ করে দেবে 2 × 3 2 × 3, দেখো 2:3:5, এটা হচ্ছে মূলধন অনুপাত। কিন্তু মূলধন তো শুধু করলে হবে না, তার সঙ্গে সময় বলে দিয়েছে, তাই সময়গুলো গুণ করে দেবো। তাহলে এটা কত হবে 2:, প্রথমেরটা কত হবে 3 4 5, মানে এটা হবে 3, এটা হবে 4, এটা হবে 5, তাহলে 6:12:25, এটাই কী হবে আনসার। কিন্তু তোমাদের উত্তরে দেওয়া আছে এটারই আর একটা নাম হলো বৎসরান্তে প্রসেস, ঠিক আছে। একে আমরা কি বলবো, বৎসরান্তে। এই যে পদ্ধতিটার নাম কি, বৎসরান্তের অনুপাতে কী হবে, এটি বিভক্ত মানে বন্টিত হবে। তারপরের অঙ্কটা কি বলেছে, A is to 2 equal to B is to 5 equal to C is to 8। একে তোমরা লিখে নাও A by 2 B by 5 equal to C by 8, ঠিক আছে। এবার বলেছে যদি এ এর যদি 50%, বি এর 20%, সি এর ড্যাশ পার্সেন্ট হবে, ঠিক আছে। এটা তোমাদের আগে আমি করিয়ে দিয়েছিলাম, তো অনেক শর্টকাট যেহেতু এক নম্বরের, তাহলে এটাকে লেখো C by 8 equal to C, আমি ধরে নিলাম সি এর এক্স পার্সেন্ট কাজ হবে, ঠিক আছে, এক্স পার্সেন্ট হবে, তাহলে সি ইন্টু এক্স বাই কত 100, তাহলে সি সি কেটে যাবে, তাহলে 8x equal to এখানে কিছু নেই মানে কত আছে 1, তাহলে 1 ইন্টু 100, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে 100 বাই 8, 4 দুগুণে 8, 4 25 100, তাহলে 25/2% বা এটাকে লেখা যায় 12.5%, ঠিক আছে। এবার তার পরের অঙ্কটা করব। কি বলেছে দেখো, একটি নিরেট গোলককে গলিয়ে একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হলো, গোলক ও চোঙের আয়তন কী হবে, সমান হবে। কারণ যেরকম নিরেট গোলককে আমি গলাচ্ছি সেই রকমই কী করবো, চোঙ তৈরি করবো, তার সমান আয়তনের কি চোঙ তৈরি করা হয়, ঠিক আছে। তাহলে এই আয়তন ড্যাশ মানে কি লিখবে, সমান। এবার কি বলেছে দেখো, ও কেন্দ্রীয় বৃত্তের পি কিউ ও আর এস জ্যা দুটির অনুপাত হচ্ছে 1:1, মানে ইকুয়াল বলতে গেলে।
তাহলে এইখানে এক কাজ করি, চলো এখানে আমরা আগে ও কেন্দ্রীয় বৃত্ত ড্র করি, জিনিসটা ছবি আঁকলে বুঝতে পারবে। ও কেন্দ্রীয় পি কিউ এবং আর এস, পি কিউ আর এস, এটা পি কিউ আর এটা কত হবে? আর এস হবে, ঠিক আছে। এইখানে পি ও কিউ আমাদের যদি P Q is to R S যদি 1:1 অনুপাত হয়, তাহলে ধরে নিতে হবে পি কিউ এবং আর এস এর দৈর্ঘ্য সমান। তাহলে এই দুটো কোণ পি ও কিউ আর আর ও এস, এদের কোণ কত হবে? এদেরও কোণ সেম হবে, ঠিক আছে। তাহলে অ্যাঙ্গেল পি ও কিউ অনুপাত অ্যাঙ্গেল আর ও এস, এদের অনুপাত কী হবে? সেমই হবে, কারণ এইটা যা হবে এটা কি হয়? সেমই হয়। শিখেছিলাম, মনে করে দেখো ক্লাস 8-এর, এই কোণটা যা হয় এই কোণটা কী হয়? সেম হয়, বা এই কোণটা যা হয় এই কোণটাও কী হয়? সেম হয়। তেমনই এই কোণটা বলতে গেলে এরকমভাবে যদি একটা টানি, তাহলে এই কোণটা যা সাপোজ কথার কথা 60 ডিগ্রি হলো, তাহলে এটাও কত হবে? 60 ডিগ্রি হবে। এবারে তাই এদের অনুপাতও কী হবে? 1:1। এবার বলেছে tan 90 degree minus theta equal to 1। খুব ভালো প্রশ্ন, ত্রিকোণমিতির প্রশ্নগুলো কিন্তু খুব নলেজি মানে বলতে গেলে প্রশ্ন হয়। Tan 90 degree minus theta equal to 1, tan 90 degree minus theta equal to 1। তোমরা এক কাজ করো, এটাকে লেখো tan 90 degree minus theta equal to tan 45 degree, ঠিক আছে। তাহলে কারণ 1 ট্যানের ক্ষেত্রে কত 1 হয়? 45 ডিগ্রিতে হয়, তাহলে 90 degree minus theta equal to 45 degree, তাহলে minus theta equal to 45 degree minus 90 degree, তাহলে minus 45 degree minus theta minus minus eliminate, theta equal to কত হবে? শুধু 45 ডিগ্রি, ঠিক আছে, বুঝতে পেরেছো? এবার আমরা তার পরের অঙ্কটাকে করব। বলেছে দেখো ভিআই 8জন বন্ধুর দেওয়া চাঁদার টাকা নিচে দেওয়া হলো। এখানে দেখো প্রতিটা বন্ধুর আমরা কি করেছি, চাঁদার টাকা যে দিয়েছে, দিয়ে তার যে চাঁদা দিয়েছে তার টাকা এখানে দিয়ে দিয়েছে। প্রথম বন্ধু ক টাকা দিয়েছে? 8 টাকা। দ্বিতীয় বন্ধু 10 8 7 5, 10 8 7 5, তারপরে কত আছে? 10 7 8 5, 7 8 5। তাহলে এখান থেকে আমাদের সংখ্যাগুরু মানকে আমাদের কি করতে বলেছে? বের করতে বলেছে। তাহলে এখানে সংখ্যাগুরু মান মানে কি, যে বেশিবার থাকবে, তাহলে দেখো 8 বেশিবার আছে, তাই সংখ্যাগুরু মান কত হবে বলো? সংখ্যাগুরু মান তাহলে কত হবে? 8 হবে, ঠিক আছে। সংখ্যাগুরু মান কত হবে? 8 হবে। এবার আমরা এর পরের অঙ্কটিকে করব। দেখো কি বলেছে, মানে অ্যাকচুয়ালি সত্য মিথ্যা। X square minus 4k plus k equal to 0 সমীকরণের বীজদ্বয় বাস্তব ও সমান। খুব ভালো প্রশ্ন।
শূন্যস্থান পূরণের একের অঙ্কটা কী বলেছে? তাহলে x square minus 4x, x square minus কত বলেছে? 4x plus k, x square minus 4x plus k equal to 0। এই সমীকরণের বীজদ্বয় বাস্তব ও অসমান হলে কী হয়? B square minus 4ac less than, actually কী হয়? গ্রেটার দেন 0 হয়, ঠিক আছে। লেস দেন আমাদের যদি 0 হতো কী হতো? B square minus 4ac less than যদি 0 হতো কী হতো? বাস্তব মান হতো না, ইমাজিনারি পার্ট বা কাল্পনিক নাম্বার পেতাম। তাহলে এটা কত হবে? -4 তার হোল স্কোয়ার মাইনাস 4ac হচ্ছে কে গ্রেটার দেন 0। তাহলে 16 minus 4k greater than 0, তাহলে 16 এটা কত হবে? -4k। ওকে, তাহলে এটা এদিকে আসলে কত হবে? 16, বুঝবে ভালো করে। এইখানে 16/4 greater than 4k by 4, তাহলে 4 4 কেটে যাবে, 4 4 16, তাহলে 4 গ্রেটার দেন কে, মানে অবভিয়াসলি এটাকে লিখতে পারি কে লেস দেন 4। একই তো জিনিস, দেখো যেদিকে ফাঁকা থাকবে সে কী হয়? বড় হয়, তাহলে এদিকেও তো ফাঁকা আছে মানে 4ই বড়। আলটিমেটলি 4 গ্রেটার দেন কে যা হয়, কে লেস দেন 4 কী হয়? সেম হয়, মানে কে এর থেকে 4 বড়, এখানেও দেখো কে এর থেকে 4 বড়, এখানেও কে এর থেকে 4 বড়, একই লজিক, ঠিক আছে। তাহলে এটা কী হবে? সত্য হবে। ওকে, রুট পাই একটি দ্বিঘাত করণী না, এটা রুট পাই কখনো একটি দ্বিঘাত করণী নয়। এবার আমরা কী বলেছি, একটি নিরেট গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ করলে গোলকটির আয়তন দ্বিগুণ হবে। চলো করা যাক। তাহলে আমাদের ব্যাসার্ধ কত হবে? তাহলে এখন ব্যাসার্ধ হবে 2r, কারণ আমরা এখন দ্বিগুণ করছি, ঠিক আছে। অতএব আয়তন কত হবে বলো? 4/3 পাই আর কিউব মানে 2r তার হোল কিউব। তাহলে এটা কত হবে? 4/3 পাই, এটা কত হবে? 8r cube. তাহলে 8টাকে আগে নিয়ে আসো, এটাকে লিখতে পারি 4/3 পাই আর কিউব। এমনি গোলকের আয়তন কত বলো? 4/3 পাই আর কিউব। কিন্তু এখন যেহেতু আমরা ব্যাসার্ধ দ্বিগুণ করছি, তাই এখন কত হচ্ছে? 8 into 4 pi r cube, মানে 8 গুণ ইন্টু কী হবে? গোলকের ক্ষেত্রফল। ওকে, মানে 8 গুণ বৃদ্ধি পাচ্ছে। বইতে কত বলেছে? দুগুণ বৃদ্ধি পাচ্ছে। বইতে কত বলেছে? দ্বিগুণ বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। তাহলে এটা কী হবে? ফলস হবে। ক্লিয়ার? এবার আমরা তার পরের অঙ্কটিকে করব, খুব ভালো অঙ্ক। কি বলেছে দেখো, বলেছে দুটি বৃত্ত পরস্পরকে ছেদ বা স্পর্শ না করলে বৃত্ত দুটি থেকে সর্বাধিক তিনটি সাধারণ স্পর্শক অঙ্কন করা যায়। আমরা যদি দুটো বৃত্ত যদি অঙ্কন করি, পাশাপাশি যদি না থাকে, তাহলে এটা হচ্ছে তার কি সাধারণ স্পর্শক, এটা হচ্ছে স্পর্শক। এবার এইখান থেকে একটা যায় এরকম আর এরকম, ঠিক আছে, তাহলে কটা পাচ্ছি? 4টি, এটা বলেছে 3টি, তাহলে এটাও কী হবে? ফলস হবে। ক্লিয়ার? এবার আমরা তার পরের অঙ্কটিকে করব। কি বলেছে দেখো, ট্যান থিটার মান ওয়ানের বেশি ওয়ানের কম এবং ওয়ানের সমান। দেখো ট্যান থিটার মান অ্যাকচুয়ালি মাইনাস ইনফিনিটি থেকে শুরু হয়, ঠিক আছে, আর কোথায় যায়? প্লাস ইনফিনিটিতে যায়, তার মধ্যে 1 মাইনাস 1 সব কিছুই পড়ে যায়, ঠিক আছে, এবং ওয়ানও পড়ে, তো এটা সত্য হবে, ট্রু হবে এটা। এবারে বলেছে একটি পরিসংখ্যা বিভাজনের মধ্যমা ওজাইভ লেখচিত্রর সাহায্যে পাওয়া যায়। হ্যাঁ, এটাও কিন্তু সত্য হবে। তো আজকের মতন এখানেই আমাদের যে শর্ট কোশ্চেনগুলো ছিল সেগুলো কমপ্লিট হলো। নেক্সট ভিডিওতে এর পরের পেজে 2 নম্বরের প্রশ্নগুলো আছে সেগুলোকে কমপ্লিট করব, ঠিক আছে। তো আজকের মতন এখানেই এই ভিডিওটা সমাপ্ত করলাম।